2 নাম্বার যে হকটা, সেটা হলো হুকুল ইবাদা, বান্দার হক। এলাকার কোন মানুষ আপনার কাছে যদি একটা টাকা পায়, ওই এক টাকা আপনি শোধ না করে আপনি কিয়ামত পর্যন্ত মসজিদের বারান্দায় সেজদা দিলেন। কি করলেন ভাই? মসজিদের বারান্দায় সেজদা দিলেন। হাজী সাহেব মক্কায় গিয়ে 13 বার হজ করলেন। এখন তো হাজী সাহেব সন্তানের নামে সমস্ত সম্পদ লিখে দেয়। লিখে দেওয়ার পরে বলে, মেয়েটাকে ডাক দেয়, বলে, মা আমার, আমি তো মক্কা মদিনায় যাইতেছি, তোমার জন্য কাবার গেলাফ ধরে দোয়া করবো। কি করবো ভাই? আল্লাহর কসম করে বলে গেল মুসলমান এলাকার সন্তান, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, যদি কোনো মুসলমান ভাই হয়ে ভাইয়ের এক কাঠা জমি মেরে দেয়, যদি বোন হয়ে বোনের হক মেরে দেয়, সন্তান হয়ে বাবার হক মেরে দেয়, বাবা হয়ে সন্তানের হক মেরে দেয়, এলাকার কোন নেতা জনগণের হক মেরে দেয়, আমি আবারও বলতেছি, কিয়ামত পর্যন্ত মসজিদের মধ্যে সেজদা দিয়ে কপাল ফাটায় ফেলাবে, মক্কা জমিনে কিয়ামত পর্যন্ত হজ করবে, সারা জীবন দান সদকা করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, যতদিন পর্যন্ত বান্দার হক বান্দাকে না বুঝিয়ে দেবে, বান্দার কাছ থেকে অথবা মাপ না চেয়ে নেবে, কিয়ামতের আগের দিন পর্যন্ত তার জান্নাত হবে না। ঠিক না ঠিক? কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বান্দা বান্দিকে আল্লাহ তাআলা ডাক দিবেন। ভালো করে শোনেন, আজকে আমাদের নামাজ আছে, আজকে আমাদের রোজা আছে, আমাদের সব আছে, কিন্তু মানুষের আমার হক মারা আছে। কথা বলেন। এবার আপনার বুকের মধ্যে আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি কার হক মেরেছেন? আপনি আপনার ভাইয়ের সম্পদ মেরেছেন, আপনি আপনার বোনের সম্পদ মেরেছেন। ওই এলাকার নেতা ও ভাইয়েরা, আজকে ক্ষমতার পাওয়ারে বড় নেতাগিরি দেখাও, রিক্সা চালককে মানুষ মনে করো না, কথা বলেন, গরিব মানুষকে মানুষ মনে করো না। কিন্তু কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ রসুল বলেন, গরিব মানুষের 500 বছর আগে, বড় লোক মানুষের 500 বছর আগে গরিব জান্নাত যাবে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, এবার আসুন হাসরের মাঠে, কাল কিয়ামতের মাঠে একজন হাজী সাহেব, কি সাহেব ভাই? একজন হাজী সাহেব 13 বার মক্কায় হজ করেছে। জান্নাতে যাওয়ার জন্য হাজী সাহেবের যা আমল দরকার সব বান্দা করেছে, কিন্তু কিয়ামতের মাঠে তার বিরুদ্ধে মানুষ দাঁড়ায় যাবে। একজন বান্দা দাঁড়ায় বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, ওই হাজী সাহেব কোথায় যাবে? আল্লাহ বলেন, তার তো আমল নামা, নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, পর্দার অভাব নাই, হজের অভাব নাই, দান সদকার অভাব নাই। এই হাজী সাহেবকে হিসাব করলে জান্নাত যাবে। কোথায় যাবে ভাই? মানে একটা মানুষ, একজন মানুষ জান্নাতে যাওয়ার জন্য যা আমল দরকার সব বান্দার আছে। কি আছে ভাই? কথা বোঝেন তো নাকি? নামটা হ্যাঁ বলেন, ভালো করে শোনেন। সারা জীবন আমল করবেন, যদি মানুষের হক মেরে কবরে যান, আপনার নামাজ রোজা কোনো কিছু কাজে আসবে না।
নামাজ রোজা কাজে আসবে না। কিয়ামতের মাঠে যখন এমন অবস্থা হবে, তখন একজন বান্দা দাঁড়ায় যাবে, দাঁড়ায় বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুনিয়াতে গরিব ছিলাম, আমার কোনো ক্ষমতা নাই, আমার ওই এলাকার নেতা আমাকে একটা অন্যায়ভাবে থাপ্পড় মেরেছে। কি মেরেছে ভাই? অন্যায়ভাবে আঘাত করেছে, আমার জমি দখল করে নিয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন, ও এলাকার নেতা, ও এলাকার অমুক বান্দা, ও কাজীপুরে অমুক বান্দা, তুমি তো জান্নাত যাওয়ার জন্য সব তোমার রেডি, কিন্তু এই বান্দা তোমার হক পাবে, তোমার কাছে টাকা পাবে, তোমার কাছে জমি পাবে, তুমি তাকে আঘাত করেছো, তুমি তার জমি টাকা ফেরত দেয়া দাও। তখন ওই জান্নাতি বান্দা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, হাসরের মাঠে কিয়ামতের মাঠে আমার জমি নাই, আমার কোনো কিছু নাই। ভালো করে শোনেন। তখন আল্লাহ বলবেন, তোমার তো হাসরের মাঠে জমি নাই, তোমার সমস্ত আমলনামা দিয়ে তার ঋণ তুমি শোধ করো, তার হক তুমি আদায় করো। এরপরে জান্নাতি বান্দার নামাজও গেল, হজও গেল, সব গেল। এরপরে যেতে যেতে যখন আর আমল দিয়ে তার ঋণ শোধ হয় না, তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার তো আমল নামে কোনো আমল নাই, এখন তুমি যে তোমার কাছ থেকে টাকা পায়, যাকে তুমি হক মেরেছো, তার আমল নামার সমস্ত গুনাহ তোমার আমল নামায় নিয়ে নাও। এরপর যা দেখা যাবে, এই জান্নাতি মানুষটা, জান্নাতে যার উপযুক্ত মানুষটা, মানুষের শুধুমাত্র হক মারার কারণে জান্নাতি থেকে জাহান্নামী হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। এজন্য আমার কথা আপনারা বুঝলেন তো আব্বা ভাইরা? সারা জীবনে আজকে আমি আমার বাড়ি ভবানীপুরে আমাদের বাজান শ্রদ্ধেয় মুরব্বী তাজউদ্দিন মাস্টারের আমন্ত্রণ এখানে এসেছি। আমি আসার পরে আজকে আপনাদের একটা আমল দিয়ে গেলাম। কয়টা? একটা আমল দিয়ে গেলাম। যদি মানুষের আপনি হক মারেন, আপনি দুনিয়াতে যা করেন, ও পর্দার অন্তরের মা বোনেরা, আমার মা কি শুনতে পায় আমার কথা? মা ভালো করে শোনেন মা, যদি আপনি আপনার স্বামীর হক মেরে থাকেন, আপনি যতই কালো বোরখা পরেন, আপনি জান্নাত যাবে না। স্বামীর হক আপনাকে আদায় করতে হবে। আজকে অনেক বেটার বউ আছে, শাশুড়ির হক মারে, কথা বলে ঠিক না ঠিক? শ্বশুরের হক মারে, নিজের মায়ের বাড়ি থেকে ভাই আসলে, মা আসলে মুরগির অভাব নাই, গোস্তের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, সব রেডি। কিন্তু যখনই শ্বশুর শাশুড়ির কথা বলা হয় তখন কিন্তু সে খেয়াল করে, ঠিক না? জন্য এলাকার মা বোনেরা, আপনি দয়া করে মায়ের হক আদায় করবেন। আমি আজকে আপনাদের শুধুমাত্র একটা আমল দিয়ে গেলাম, এলাকার মাদেরকে একটা আমল দিয়ে গেলাম, বোনদেরকে একটা আমল দিয়ে গেলাম। আপনি সারা জীবন যা কিছু করেন, মানুষের হক যদি আপনি মেরে থাকেন, তাহলে কিন্তু আপনার জান্নাত হবে না, ঠিক না ঠিক? এজন্য সমস্ত এলাকার আব্বা ভাইয়েরা সাবধান, একটা আমল আপনি করতে থাকেন মানুষের। আমি শেষ কথা বলে যাই, ভাইজান চলে আসছে, শেষ করে দেবো।
আচ্ছা, এজন্য নামাজ পড়বেন, রোজা রাখবেন, পর্দা করবেন, যদি কারো পারেন উপকার করবেন, ক্ষতি করবেন না, ঠিক না বেঠিক? এজন্য আমি আপনাদের দুইটা আমল দিয়ে গেলাম। এক নম্বর, আল্লাহর সাথে কাউকে শিরিক করবেন না, কি করবেন না ভাই? আর দুই নম্বর, বান্দার হক মারবেন না। কোন কোন মুফাসসির বলেছে, কোন কোন হাদিস বিশারদ বলেছে, যদি এই কথাটা বলা ঠিক না, আমি তা বলতেছি, যদি জীবন্ত জাহান্নামীকে দেখতে চাও তাহলে ওই ব্যক্তির দিকে তাকাও যে মানুষ কারো হক মেরেছে, কথা বলেন। এজন্য আমি পায়ে হাত থেকে বলে যাই, এলাকার সন্তান, জীবনে কারো হক মারবেন না, আল্লাহর সাথে কাউকে শরীক করবেন। এই দুইটা আমরা ইনশাআল্লাহ আমরা করবো। আল্লাহ।